অনেকেই মাশরুম চাষ যারা করেন তারা আমার ভিডিও দেখেন। এই মাশরুমটা প্রায় এক কেজি হয়েছে। এই যে দেখেন, আমি মনে হয় আমরা ত্রিপুরা রাজ্যের ভিতরে ফার্স্ট আমি চ্যালেঞ্জ দেওয়া করে দিলাম, সবচেয়ে বড় মিল্কি মাশরুমের বড় মাশরুম আমরারই হয়েছে এইবারের বছর। আমি দুইটা মাশরুম রেখে দিছি, দেখতাম এটা কতটুকু হয়, আশা করি এক কেজির উপরে হইব। ওই দুইটা হ্যাঁ আমার হাজব্যান্ড ধরে ভিডিও করছে। আর এই যে মাশরুমটা, এই মাশরুমটা প্রায় এক কেজি হইব। আপনারা আমি প্রমাণ দেখাতে চ্যালেঞ্জ দেওয়া করতে পারি যে এই বছরের ভিতরে হাইয়েস্ট মাশরুম যদি হয়ে থাকে মিল্কি মাশরুম আমরারই হয়েছে, চ্যালেঞ্জ নেওয়া প্রায় এক কেজি। যদি কেউ এরকম হয়ে থাকে আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনারা মিল্কি মাশরুম এক কেজির মতো হয়েছে একটা মাশরুম। যদি কেউ এরকম হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বা ভিডিওর ভিতরে দেখাইবেন। আমি যদিও মাশরুমটার কতটুকু হয়েছে ওজন মাপটা আপনারা দেখাবো। এই যে জিরো পয়েন্টের ভিতরে আমি আনছি, দেখুন কতটুকু হয়। এক কেজি নব্বই গ্রাম, সরি সাতশো নব্বই গ্রাম।